চাষিদের জমি জোর করে দখল করে রাস্তা সম্প্রসারণের অভিযোগ তৃণমূলের বিরুদ্ধে। বিক্ষুব্ধ চাষিদের নিয়ে থানায় অভিযোগ দায়ের সৌমিত্র খাঁর। খড়গহস্ত তৃণমূল। এলাকার তৃণমূল আশ্রিতদের বিরুদ্ধে জোর করে চাষিদের জমি দখল করে রাস্তা সম্প্রসারণের অভিযোগ উঠল বাঁকুড়ার কোতুলপুর ব্লকে। অভিযোগ, চাষিরা বাধা দিতে গেলে তাদের পান্নাসের হুমকি দেয় তৃণমূল আশ্রিত দুষ্কৃতীরা। ঘটনার কথা জানার পর ক্ষতিগ্রস্ত চাষিদের নিয়ে সটান বাঁকুড়ার কোতুলপুর থানায় হাজির হন বিষ্ণুপুরের বিজেপি প্রার্থী সৌমিত্র খাঁ। থানায় লিখিত অভিযোগ দায়েরের পাশাপাশি 3 দিনের মধ্যে ব্যবস্থা গ্রহণের সময়সীমা বেঁধে দেন ওই বিজেপি প্রার্থী। 3 দিনের মধ্যে সমস্যার সমাধান না হলে বৃহত্তর আন্দোলনের হুঁশিয়ারি দিয়েছেন সৌমিত্র খাঁ। আরামবাগ টাইমসের রিপোর্ট।
আপনার কাগজ লিখেছেন?
কৌশিক পেঁচাই।
এটা বুঝেছেন, একবার যদি জমি দখল হয় তো সন্দেশখালি আর এটা কোনো ফারাক কিছু নাই।
এটা সন্দেশখালি হতে চলেছে, দ্বিতীয় সন্দেশখালি হচ্ছে তো, মানে আমরা ঠেসতে পারছি না।
সন্দেশখালি হতে চলেছে। আর তৃণমূল নেতার কাছে নিয়ে যাবে যে এত বড় খারাপ হয়।
ওর সঙ্গে ভিডিওর নামটা জড়িয়ে দিয়ে অভিযোগ সেন্ট্রাল নির্বাচন কমিশনের অন্তত জানিয়ে দেওয়া ভিডিওকে যেন স্টার্ট করে।
কাগজে লিখেছেন? কাগজ লিখেছেন?
কাগজগুলোর সঙ্গে ভিডিওর নাম জড়িয়ে।
শোনো, দরকার হলে ছেলে মেয়ে বউ সব নিয়ে এসে পরে এখানে বিডিও অফিসে বসতে হবে। দেখুন, আমরা বলছি আজকে এই জমি দখল হয়েছে, কালকে আপনার ঘর দখল করবে, এটা করবে না।
সে করবেই ওরা। গরু বাছুর ছেড়ে দিচ্ছে, গোটা মাঠ দখল করে নিয়েছে,
আর আমি নিজেও দখল যাবো। হ্যাঁ
গরু বাছুর ছেড়ে দিচ্ছে, একবার ঘর গোড়ায় ঢুকে যাচ্ছে আনাজ কাটতে।
আর তারা এসছে তো সব কিছু নিয়ে যাচ্ছে একেবারে।
হ্যাঁ,
হ্যাঁ, ষষ্ঠী পুজো করে দেবো তোমাকে, দাঁড়াও, আমি ষষ্ঠী পুজো মধ্যে করে দেবো।
কিন্তু ভয়ঙ্কর ব্যাপার, মেনে নেওয়া যায় না।
দরখাস্তগুলো করে মেল করে দিচ্ছি, ষষ্ঠী পুজো করে দেবো কাল। কাল ষষ্ঠী পুজো করে দেবো।
আসুন আসুন আসুন।
দাও লাইটটা, দাও লাইটটা, দাও।
ওখানে যাবো, বুঝলেন তো? আমি তখন স্পটে যাবো না, আমি যাবো। আপনারা কি তাই না? সরকার মানে তো তৃণমূল মানে চোর। সরকার, আমরা চাষিরা আগে।
একটু ছবি তোলো।
আজকে আমরা সরকার যে নিজেরা সন্দেশখালি তৈরি করছে এই রাজ্য সরকার, তা আমরা দেখতে পাচ্ছি। লজ্জা লাগছে যে একজন বিডিও কাছে শরণাপন্ন হয়েছে চাষিরা, চাষিদের জমি জোর করে দখল করে সেখানে কিছু মানুষের সুবিধার জন্য, তৃণমূল কংগ্রেসের নেতাদের সুবিধার জন্য রাস্তা বানাচ্ছে। এটা খুবই লজ্জাজনক কাজ, চাষিদের জমি জোর করে দখল করছে। এখানে দ্বিতীয় সন্দেশখালি চলছে, গরিব কৃষক তাদের জমি জোর করে দখল করছে এই রাজ্য সরকার, এবং বিডিওর কাছে গেলে বলছে তৃণমূলের নেতাদের কাছে যাও। আমি এই বিডিওর অপসারণ চাইছি।
এখন বাইট দেবো নি, বাইট আলাদা দেবো।
আজকে আমরা চাষিরা থানাতে কমপ্লেন জানালেন এবং বিএলআরও এবং বিডিও এই দুজন আজকে কোতুলপুরে সমস্ত বালি চুরি করেছে এবং এরা জমির দিকে এখন নজর দিচ্ছে। কৃষকের জমি, সনাতনী গরিব কৃষকের জমি, এই জমিটাকে এখন লোপ পড়েছে, এখন বালি শেষ। এখন বিডিও এবং বিএলআরও এরা কি করে বলে যে রাজ্য সরকারের তৃণমূলের নেতাদের কাছে যাও। আমরা তার বিডিওর অপসারণ চাইছি। আজকে চাষি ভাইরা থানাতে এফআইআর করলেন এবং আগামীকাল থেকে ওনারা এসডি অফিসের কাছে, আমি বলবো সকলের কাছে অনুরোধ করব, গোটা এলাকার চাষিবাসীকে অনুরোধ করব যে প্রত্যেক চাষির পেছনে আরেকজন চাষি দাঁড়ান, না হলে এই শাহজাহানরা সব দখল করে নেবে। এটাই আমি বলে যাচ্ছি।
যেটা সামান্য রাস্তা আমাদের যাচ্ছিল, তৃণমূল আশ্রিত ওরা যে লোকগুলি এসে আমাদের জমিতে মাটি দিয়ে ওরা রাস্তা তৈরি করছে, মাটিকে রাস্তা গর্ত করে দিয়েছে। হ্যাঁ, চাষযোগ্য জমি। হ্যাঁ, আমরা বলা সত্ত্বেও তারা শুনেনি। বলতে গেছি, মারবার উদ্যত, বলেছে তোরা জিসিপিতে গেড়ে দেবো একবার। হ্যাঁ, তারপরে আমরা পালিয়ে এসেছি। ওখান থেকে আসার পর আমরা স্থানীয় সভাপতির কাছে গেছি। সভাপতি বললো চলো বিডিও অফিস। বিডিও অফিসে এসেছি।
কোন সভাপতির কাছে গিয়েছিলেন?
আমাদের গ্রামের সভাপতি, তৃণমূলের সভাপতি, তিনি বললো চলো আমরা বিডিও অফিস যাবো।
তিনি কি বললেন?
বিডিও অফিসে এসেছি। বিডিও অফিসে সারাদিন বস করি রেখে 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 বললো ওরা বাড়ি চলে যাও, আমি দেখছি। তারপর বাড়িতে যেয়ে দেখলাম কোনো কিছুই নাই। আবার আমরা থানাতে এসে হাজির হয়েছি।
কাজ অভিযোগ করলেন?
হ্যাঁ, থানাতে অভিযোগ করেছি, এবার দেখি কি হয়।
আপনার সাথে এমপি সাহেব এসেছিলেন, আপনারা কি থানায় অভিযোগ জানালেন?
হ্যাঁ হ্যাঁ,
মূলত কাদের বিরুদ্ধে অভিযোগ আপনাদের রাস্তায় এখানে?
আমাদের রাস্তা যারা করেছে তৃণমূল আশ্রিত লোক।
তৃণমূল।
হ্যাঁ হ্যাঁ, বিডিও বললো আমার তো করার কিছু না, এটা উপর দিকে যাও আপনারা।
আপনার বিডিওকে জানাইছেন? বিডিও কি বলছেন? থানায় কি লিখিত অভিযোগ জানালেন?
হ্যাঁ
থানা কি বললো? তৃণমূল।
হ্যাঁ, থানা বলে ওরা দেখছি, এবারে যাচ্ছি।
আপনার নাম?
আমার নাম সুজিত ঘোষ।
মূলত অভিযোগ আমাদের যে রামদিয়া গ্রামের একটি রাস্তা ব্রাহ্মণকোনা পর্যন্ত ছিল, রামদিয়া থেকে ব্রাহ্মণকোনা, সেই রাস্তাটা এখন হঠাৎ ব্রাহ্মণকোনা তৃণমূল দুষ্কৃত এরা বদমাইশ লোকেরা তারা এসে হঠাৎ রাস্তা বাড়াতে শুরু করেছে। দুখানা জেসিবি লাগিয়ে দুপাশ থেকে জমির মধ্যিখান থেকে মাটি নিয়ে নিচ্ছে, নিয়ে দুপাশে 5 ফুট করে 10 ফুট আবার বাড়াচ্ছে। আমরা যে আপত্তি দিতে গেলে আমাদেরকে বলছে মেরে তোদেরকে জেসিবি গর্ত করে গেড়ে দেবো। কিন্তু এমতো অবস্থায় আমরা বলছি যে তাহলে আমরা এখন সঙ্গে সঙ্গে কোথায় যাবো, লোকাল তৃণমূল নেতৃত্বের কাছে আমরা যাই। তখন লোকাল তৃণমূল নেতৃত্ব বললো ঠিক আছে আমরা দেখছি, কিছুক্ষণ আমাদের দরখাস্ত দাও। আমরা দরখাস্ত দিলাম, দেওয়ার পর তারা বললো যে দেখছি, কিন্তু তারা কিছু করে পদক্ষেপ নেয়নি। তারপরে আমরা এবার কি করবো, কোথায় যাব? আমরা এবারে বিডিওর কাছে এসে হাজির হই। বিডিও উনি বললে আমাদের সারাদিন বসিয়ে রাখেন, বসিয়ে রাখার পর বেলা 2টো 2:30টার সময় আমাদেরকে বলেন যে ঠিক আছে যাও আমি ব্যবস্থা করছি। কিন্তু আমরা হচ্ছে বাড়িতে যেয়ে দেখছি এমন স্যার যেমন হচ্ছে আমাদের আর ওইভাবে করে মাটি না নেয়, আপনি হচ্ছে সদ্য কাজটা থামান, তারপরে হচ্ছে আলোচনা করে কাজটা হোক। কিন্তু বিডিও সাহেব বললেন আপনারা বাড়ি যান না। করে বাড়ি গিয়ে দেখছি যে কাজ কিন্তু একই ভাব জেসিবি দিয়ে আমাদের জমির মাঝখান থেকে মাটি নিয়ে আবার সেই গর্ত করে করে চলছে মাটি ফেলা। দিয়ে বিডিও সাহেবকে আমি আবার ফোন করি, ফোন করার পর উনি বললেন যে এইসব তো উপরের কাজ, আমার তো কিছু করার নাই, আপনারা লোকাল তৃণমূল নেতৃত্বের কাছে যান। আমরা বললাম লোকাল নেতৃত্বের কাছে তো স্যার, বিডিও সাহেব বললেন লোকাল নেতৃত্বের কাছে, তৃণমূল নেতৃত্বের কাছে যান।
এটা কে বললো? লোকাল কি বললেন তিনি?
আমি বললাম স্যার তৃণমূল নেতৃত্বের কাছে সকাল থেকে ঘুরেছি, তাই তো কোনো কাজ হয়নি, তাহলে আপনার কাছে কেন, আপনি কি স্যার তাহলে কিছু করবেন নি? যদি না করেন তাহলে প্রশাসনে যাবো। বলতে বলতে আপনি সেন্টিমেন্ট তুলে আঘাত কথা বলছেন। বিডিও সাহেব আমাকে বললেন যে আপনি সেন্টিমেন্ট তুলে কথা বলছেন, আপনার হচ্ছে থানা যাবার অধিকার থাকতেই পারে, তাহলে আপনি থানায় যান, কি করতে পারেন দেখুন। তাই আমরা এসে থানায় এসে স্যারের কাছে, ওসির কাছে জুড়লাম। যেটার পর ওসিকে আমরা সব কথা বললাম, স্যার অন্তত কাজটা সদ্য আজকে দিন থামিয়ে দেন যাতে আর না ক্ষতিটা করতে পারে। তারপরে কালকে প্রশাসন বললো যে ঠিক আছে আমরা দেখছি। স্যার ওসি বললাম ঠিক আছে আমরা দেখছি।
এই মূলত অভিযোগটা কাদের প্রতি?
মূলত অভিযোগ তৃণমূল দুষ্কৃত এরা আশ্রিত দুষ্কৃতীরা, হ্যাঁ তারাই করছে।
এরাই করেছে। থানায় জানালেন, থানায় কি বললেন?
থানায় বললেন যে আমরা হচ্ছে দেখছি, এমন স্যার দেখছি নয়, যাতে কাজটা অন্তত আজকে বন্ধ হয়, কেননা ওরা আছে জেসিবি আরো দুখানা বাড়িয়ে দিয়েছে, রাত্রের মধ্যে যাতে কাজটা কমপ্লিট করতে পারে। স্যার বললাম ঠিক আছে দেখছি।
আমরা তো এমপি সাহেবকে নিয়ে গিয়েছিলাম।
হ্যাঁ এমপি সাহেবকে নিয়ে গিয়েছিলাম, উনিও বললেন যে স্যার দেখবো বলেছে, এখন নিশ্চয়ই দেখবে।
এটা কি এফআইআর করেছে?
হ্যাঁ এফআইআর করেছি, যদি নাম্বার পর্যন্ত আমায় দিয়ে দিয়েছে। আর যদি হচ্ছে উনি আজকে না কিছু ব্যবস্থা নেন তাহলে আগামীকাল আমরা আরো ঊর্ধ্বতম কর্তৃপক্ষের কাছে যাব।
আপনার নাম?
আমার নাম হারাধন ঘোষ, রামদিয়া চাষি।
দেখুন, ঘটনাটা হচ্ছে রামডিয়ার কৃষক, রামডিয়ার যারা কৃষক আছেন তাদের জমি দখল করে তৃণমূলের শাহজাহানরা রাস্তা বানাচ্ছে। আমার কথা হচ্ছে চাষিদের জমি জোরপূর্বক দখল করা যায় না, তাদের অনুমতি যদি থাকতো তাহলে ভালো হতো। এটাই অত্যন্ত লজ্জার। এবং এখানকার বিডিওর কাছে যখন কৃষকরা অভিযোগ জানাতে যায়, বিএলআর কাছে অভিযোগ জানাতে যায়, বিএলআরও বলেছেন আমি কিছু বলবো না, আপনারা তৃণমূলের শাহজাহানের কাছে চলে যান। এটা অত্যন্ত লজ্জার। তারা এখানকার বিডিও এবং বিএলআরও কোতুলপুরের সমস্ত বালিটা শেষ করেছে, আর আজকে কৃষকদের জমি কেড়ে নেওয়া হচ্ছে। এটা ইমিডিয়েট বিএলআরও এবং বিডিওর এগেনস্টে তারা জানিয়ে গেলেন এবং এটা আন্দোলন হবে।
রাস্তা কারা বানাচ্ছে?
রাস্তা যারাই বানান, কৃষকের জমি দখল করবে কেন? কৃষকের জমি দখল করার কোনো অনুমতি রাজ্য সরকারের নেই।
কারা দখল করছে?
রাস্তা যদি দরকার হয় শাহজাহানরা, তৃণমূলের নেতারা করছে। আমরা ওনাদের সাপোর্ট এসেছি, পরিষ্কার বলছি, যদি 3 দিনের মধ্যে ওদের জমি ভালো করে সুরক্ষা না হয় তাহলে আমরা বৃহত্তর আন্দোলনে নেবো চাষিদেরকে নিয়ে।
আজকে এখন কোথায় এসেছিলেন, কি ছিলেন?
আমরা কোতুলপুর থানাতে জানালাম, আমরা কোতুলপুর থানাতে রিসিভ নিলাম। আমরা এরপরে সমস্ত ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানাবো, কারণ বিডিও বলার কোনো এখতিয়ার নেই যে তৃণমূলের শাহজাহানদেরকে বলুন, তৃণমূলের নেতাদেরকে বলুন, এটা এগুলোর এখতিয়ার নেই। আমরা বিডিও এবং বিএলআরকে অপসারণ চাইবো এবং তাদের যে দুর্নীতির টাকা তাদেরকে আমরা তদন্ত চাইবো।
অভিযোগ জানালেন?
আমরা অভিযোগ জানিয়েছে, কৃষকরা অভিযোগ জানিয়েছে, তো কৃষকরা বলুন, আপনারা বলুন, আপনারা বলুন।
বিডিও সাহেব।
দেখুন, বিষ্ণুপুরের বিজেপি প্রার্থী যে হতাশাগ্রস্ত এবং অত্যন্ত বিকারগ্রস্ত অবস্থার মধ্যে দিয়ে যাচ্ছেন, এটা ওনার কর্মকাণ্ডের মধ্য দিয়ে বোঝা যাচ্ছে। দেখুন, উনি একটাই জিনিস জানেন, ভেলকিবাজি এবং মানুষকে টুপি পরানো। তবে আমি একটা কথাই কৃষকদেরকে বলবো যে দেখুন, আপনারা জানেন যে আপনাদের বন্ধু একজনই, তিনি কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়। কৃষক বন্ধু প্রকল্পের মাধ্যমে আপনাদের যে সহায়তা উনি করেছেন, যেটা কিন্তু কোনো সরকারই আপনারা পাননি, এবং অন্যান্য রাজ্যে যেগুলো বিজেপি শাসিত রাজ্য, সেই রাজ্যগুলিতে কিন্তু কৃষকরা ঋণের দায়ে আত্মহত্যা করছেন, যেটা কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় জমানায় আপনাদেরকে ভাবতে হচ্ছে না। তাই এমন একজন বিষ্ণুপুরের বিজেপি প্রার্থী যিনি কেন্দ্রীয় সরকারের সাংসদ ছিলেন 5 বছর, তার আগে তৃণমূল কংগ্রেসের সাংসদ ছিলেন, এই 10 বছরে উনি কোনো কাজ করেননি, কৃষকদের পাশে থাকেননি, কৃষকদের কোনো খোঁজ খবর পর্যন্ত রাখেননি। এখন ভোট এসছে, বাজার করার জন্য ওনাদের মিথ্যা সুরসুরি দিয়ে উনি নিজেকে কি জাহির করতে চাইছেন। এবং সর্বোপরি শুনে রাখুন, এই যে উনি বারবার করে বিভিন্ন সংখ্যালঘুদের আক্রমণ করে বলতে চাইছেন, সংখ্যালঘুদের মানে দেখাতে চাইছেন যে উনি অত্যন্ত বেশি হিন্দুত্ব, কিন্তু এইটা কিন্তু ওনার ক্ষেত্রে বুমেরাং হয়ে যাবে, আগামী দিন মিলিয়ে নেবেন। কারণ এই দেশ কিন্তু সবার। উনি বারবার করে বিভিন্ন জায়গায় সংখ্যালঘুদের নাম করে আক্রমণ করছেন, কোনো সত্যাসত্য প্রমাণ ছাড়া উনি তাদেরকে মিথ্যা একটা দাগি আসামি বলে ডেকে দিতে চাইছেন এবং নিজেকে অত্যন্ত বেশি হিন্দু মনে করতে চাইছেন। আসলে উনি জালি, উনি না হিন্দু না মুসলিম, উনি হিন্দুর জায়গায় হিন্দু সাজেন, নিজের স্বার্থে মুসলিমের জায়গায় মুসলিম সাজেন। তাই বিষ্ণুপুরের বিজেপি প্রার্থীকে আমি একটা কথাই জানাতে চাই, আপনার এই ভেলকিবাজিতে আর কাজ হবে না, জেনে নিন। আর কৃষকদেরকে বলছি, ওনার মিথ্যা প্ররোচনায়, ওনার এই নাটকবাজিতে বিশ্বাস করবেন না, কারণ উনি কিন্তু ভোট পেরোলে ওনাকে আর পাশে পাবেন না। আর বিষ্ণুপুরের বিজেপি প্রার্থী নিশ্চিত জেনে রাখুন, শুধু কৃষক সমাজ নয়, সারা বিষ্ণুপুর লোকসভা আপনাকে ছুঁড়ে ডাস্টবিনে ফেলে দেবে। তাই এইসব অভিনয় বন্ধ করুন।